দু হাজার পঁচিশে সেরা কয়েকটি থিমের প্যান্ডেল দেখতে হলে আজকের ভিডিওটি কেউ মিস করবে না আর স্কিপ করবে না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে নানান রকম থিমের প্যান্ডেল দেখতে পারবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তা কেউ স্কিপ করবে না ভিডিওটি।
Hello friend, good evening, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আমি সুষমা চলে আসলাম তোমাদের এম এস লাইফস্টাইলে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা ব্লগ ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন সাতটা দশ বাজে, রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে কালী ঠাকুর দেখতে, মানে কালী পুজোয় বেরোবো ঠাকুর দেখতে। তা রেডি তো হয়েই গেছি, আর শাড়ি টাড়ি আর পরলাম না, সিম্পল ড্রেসটাই পরে নিলাম। আর তোমাদের দাদাভাইও রেডি হয়েছে, দাদাভাইকেও দেখাচ্ছি। ছেলেও দেখো রেডি হয়ে নিয়েছে। তো ছেলেকে এখন ঘড়িটা আমি পরিয়ে দেবো। আর ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের বাড়ি হচ্ছে চাকদাই, তোমরা অনেক বন্ধুরাই জানো, আর যারা জানো না তাদেরকে আরও একবার বলে দিলাম, চাকদাই আমাদের বাড়ি। তা চাকদাই খুব সুন্দর সুন্দর পুজো হয়েছে, তা সেখানে সেখানেই যাবো ঠাকুর দেখতে। আর তোমাদের কিন্তু আমি সবটাই দেখাবো, যেই প্যান্ডেলেই যাই না কেন ঠাকুর দেখতে, সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তা দেখতে থাকবে ব্লগটা। আর হচ্ছে আমরা যাব হচ্ছে ভ্যানে করে, ভ্যান ভাড়া করেছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাইয়ের এক হচ্ছে বন্ধু, ওনার বউ, ওরা সবাই যাবে, মানে তোমাদের দাদাভাই দাদাই হয় এক, ওরাও যাবে তিনজন, আমরা তিনজন যাব, ছজন যাব। তা তোমাদেরকে সবটাই দেখাবো, কোন কোন প্যান্ডেলগুলো আমরা দেখছি সবটাই দেখাবো। আর দুপুরে তো রান্না করেছিলাম, রান্না বান্না সবই আছে, এসে খাওয়া দাওয়া করবো। আর মেলায় মানে ঠাকুর দেখতে গিয়ে যদি কিছু তো খেয়ে আসবোই, সবটাই তোমাদেরকে দেখাবো। তা দেখো আমার ফুল লুকটা দেখে নাও, ঠিক এভাবেই রেডি হয়েছি। আর আজকে না আমি শ্যাম্পু করতেই ভুলে গেছি। ভাবছিলাম যে শ্যাম্পু করবো, যে ঠাকুর দেখতে যাব চুলে, তা হঠাৎ করে না মানে শরীরটা ভালো লাগছিল না বলে শ্যাম্পু করা হয়নি। আর তোমাদের দাদাভাইও কাজে গেছিলো, কাজ থেকে এসে বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও যাবো। আর যেহেতু আগামীকাল আবার ভাই ফোঁটা, আবার আমাদের মানে আমার বাবার বাড়ি যেতে হবে, দাদাদের ফোঁটা দেবো, তা কালকে একেবারে শ্যাম্পু করে নেবো সকালে উঠে। তা দেখো ঠিক আমি ঠিক এভাবেই চুলটা বেঁধে নিয়েছি, একেবারে চুলটা ঠিক এভাবে বেঁধেছি। আর আমি ঠিক এভাবে রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পলভাবেই। ঠিক সাথে একটা ব্যাগ, কারণ ব্যাগটা আমার নিতেই হয়, তার কারণ হচ্ছে ব্যাগ লাগে না অবশ্যই, কিন্তু ছেলের জন্য আমার ব্যাগটা অবশ্যই নিতে হয়। হচ্ছে ব্যাগের মধ্যে একটু জলের বোতল আর রুমালটা তো অবশ্যই নিতে হবে। আর তা যাওয়া যাক, কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু কমেন্টে। আমাদের দুজনকে ঠিক একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তোমাদের দাদা পুরো ব্ল্যাক ড্রেস পরেছে, একটুখানি সামনের থেকে তোমাদেরকে দেখিয়ে দিই।
ব্ল্যাক শার্ট, ব্ল্যাক প্যান্ট
হুম
পরে নিয়েছি। আর এখন আমাদের চাকদা চত্বরে দেখি যতগুলো ঠাকুর আছে দেখার ইচ্ছা আছে, যেহেতু বছরে একটা দিন, আনন্দ করব, ঠাকুর দেখবো, খাওয়া দাওয়া করবো, হই হুল্লোড় করবো, বাড়ি চলে আসবো।
এটাই আমাদের প্রোগ্রাম। তা ঘরে জানলাগুলো এখনো দেওয়া হয়নি, জানলাটা দিয়ে নিই, পুরো খোলা রয়েছে।
ঘরে জানলা দিয়ে নিক, তারপরে হচ্ছে দরজা তালা টালা মেরেই যেতে হবে।
বিড়াল টিড়াল ঢোকে তো অনেক সময়।
হ্যাঁ, বিড়াল ঢোকারই সম্ভাবনা। তা ছেলে তো রেডি হয়ে একদম আমাদের বাড়ির সামনে রাস্তার এখানটায় দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি আসবে। যে ভ্যানে করে যাব আমরা।
ভ্যান ভাড়া করা আছে, ভ্যান ভাড়া চলে এসছে, বাসি মারছে বাইরে। তা অনেক জায়গায় যাবো, যে বাসি মারছে চলে এসছে।
প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি আমি একটা প্যান্ডেল। সেখানে দেখো প্রথমে আগে মাকে দর্শন করিয়ে দিলাম, আর একটা ঝাড়বাতিও আছে লাগানো, সেটাও দেখিয়ে দিলাম। প্যান্ডেলের গায়ে এগুলো কি দেখা যাচ্ছে বলো তো? স্টিলের বাটি। এই প্যান্ডেলটা কিন্তু পুরো স্টিলের বাটি দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। ভিতরটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার বাইরে গিয়ে বাইরেটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। কত যে বাটি লেগেছে প্যান্ডেলটা করতে, সব এক সাইজের বাটি, স্টিলের বাটি দিয়ে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ করেছে। কাছ থেকে কিন্তু দারুণ লাগছিল দেখতে। আর সামনেটা দেখো কিছু গাছ দিয়ে দিয়েছে। তাই এই প্যান্ডেলটা দেখার পর চলে গেছি মূল আকর্ষণ একটা প্যান্ডেল, সেটা হলো ভূতের প্যান্ডেল। এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, আর পুরো ভিতরে ঢুকে তো ভয়ে সবাই আঁতকে উঠছে, এতটা ভয়ানক তৈরি করেছে। এই প্যান্ডেলটার থিম হচ্ছে শ্মশানে, শ্মশান কালী মায়ের থিমটাই তুলে ধরেছে ভিতরে। ভূতের প্যান্ডেলটা দেখতে গিয়ে সত্যিই কিন্তু ভয় পেয়ে গেছিলাম। একদম শ্মশানের বাস্তব কাহিনীটা এখানে তুলে ধরেছে।
এত লাইটিং দিলে দেখা যায় না। ছবি তুলে নিয়ে এটা
তারপরে দেখো ভূতের প্যান্ডেল তো দেখা হয়েছে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে কিন্তু চলে এসেছি কিছুটা দূরে, তার পাশে একটা প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের গায়ে যে এত সুন্দর সুন্দর লেখা ছিল, লেখাগুলো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম। তারপরে দেখো এত সুন্দর একটা ডেকোরেশন করেছে, পুরো আপেল দিয়ে একটা ডেকোরেশন হয়েছে পুতুলের, খুব ভালো লাগছিল। আর চাকার মতো গোল করে পুরো চারিদিকে ঘুরছিল। আমি আবার এখানে একটু দাঁড়িয়ে ভালো করে দেখে নিলাম ছেলে আর আমি। আর তারপরে কিন্তু ভিতরে চলে যাব, গিয়ে মাকে তোমাদেরকে দেখাবো। আর সবাই দেখো এই জায়গাটায় এসে ফটো তুলছে, দেখছে, খুব সুন্দর লাগছে। তা সমস্ত কিছু দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে চলে এসেছি মাকে দর্শন করতে। প্যান্ডেলের চারিদিকে সব মূর্তি করা আছে, নানান রকম মূর্তি রয়েছে। আর মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, পুরো খোপ খোপ করে সব মূর্তিগুলো বসানো রয়েছে। আর লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো মাকে তোমাদেরকে দেখাবো যে মাকে কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখো মাকে প্রণাম করে নেব আর তোমাদেরকেও দেখিয়ে দিই। আর তারপরে কিন্তু চলে যাব আরও আর একটা জায়গায়। এখানে হচ্ছে পাখিদের নিয়ে একটা থিম করা হয়েছে, উড়তে যাদের মানা। এই থিমটা করা হয়েছে পাখিরা ঠিক কেমন পরিস্থিতিতে থাকে, পাখিদের ঠিক কি কি করণীয়, পাখিদেরকে নিয়ে আমরা কি কি করি, সেই থিমটাই কিন্তু তুলে ধরেছে। আর এবছরে কিন্তু মানে প্রত্যেকটা প্যান্ডেলেই এক একটা থিম তুলে ধরেছে, এত সুন্দর করেছে, খুব ভালো লাগছে। দেখো প্যান্ডেলের সারা গায়ে কিন্তু মাটির হাঁড়ি লাগানো, আর তার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর লাইটিং করা, এত ভালো লাগছে। আর বাঁশের পুরো প্যান্ডেলটা, আর প্যান্ডেলের ওপর দিয়ে কিন্তু সব একটা করে ছোট্ট ছোট্ট ঘর, তার মধ্যে পাখি রয়েছে। আর প্যান্ডেলের ভিতরে কিন্তু বাঁশের চটা দিয়েই কিন্তু সুন্দর একটা গাছ বানিয়েছে। লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। আর ভিতরটা তো দারুণ দারুণ হয়েছে এই জায়গাটা। ঠিক পাখিদের, পায়রা, মানে যে কোনো পাখি তাদের জীবন কাহিনীটাই কিন্তু তুলে ধরেছে, একটা পাখির জীবন। এখানে দেখো বাঁশের চটা দিয়ে ঠিক এত সুন্দর একটা ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। আর এই দেখো মাকে দর্শন করে নেব।
কারণ মা বছরে একবার আসে, মাকে তো দর্শন করতেই হবে। তা দেখো খুব সুন্দর করে রেখেছে মায়ের জায়গাটা, খুব ভালো লাগছে। আর মাকে নমস্কার করে নিয়েছি। তারপরে কিন্তু দেখো মায়ের সামনেও কিন্তু সুন্দর সুন্দর ছোট ছোট ঘর মতো করা রয়েছে। আর মাকে দর্শন করে তারপরে চলে গেছি আবার আর একটা প্যান্ডেলে। প্যান্ডেলটা শুধু দেখো, এত সুন্দর প্যান্ডেল, অসাধারণ লাইটিং। এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরটায় করেছে এখানে, এত ভালো লাগছে। পুরীর জগন্নাথ মন্দিরটা তুলে ধরেছে। যেহেতু আমরা পুরীতে হয়তো যেতে পারবো কিনা কোনোদিনও ঠিক নেই, কিন্তু আমরা এখানেই দর্শন করে নিলাম পুরীর মন্দির। তা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর ভিতরটা দেখো কতটা এরিয়া নিয়ে করেছে জায়গাটা। আর সবাই কিন্তু ফটো তুলছে, এত সুন্দর লাইটিং, এত সুন্দর জায়গা, সবাই ফটো তুলে নিচ্ছে। আর প্রচুর ভিড় হয়েছে। প্যান্ডেলের ভিতরে গিয়ে কিন্তু আমরাও কিছু ছবি তুলে নিয়েছি। আর এটা কিন্তু একটা বড় মাঠ, বড় এরিয়া নিয়েই কিন্তু মাঠটা। আর এখানে কিন্তু প্রতিষ্ঠিত মন্দির আছে, সেই মন্দিরেই কিন্তু মাকে তোলা হয়। আর মন্দিরের সামনেই সুন্দর করে প্রত্যেক বছর প্যান্ডেল করা হয়। তা দেখো আমি কিন্তু ভিতরে ঢুকে একটু বসে পড়েছিলাম চেয়ারে, আর বসে বসে কিন্তু সমস্ত কিছু দেখছিলাম। আর তারপরে কিন্তু এখন ভিতরে চলে যাব। আর এখানে কিন্তু প্রচুর গার্ড দিচ্ছে, বেশিক্ষণ কিন্তু এর ভিতরে থাকা যাচ্ছে না, কারণ প্রচুর লোক অপেক্ষা করে রয়েছে মাকে দর্শন করার জন্য। সেই জন্য বেশিক্ষণ সবাইকে থাকতে দিচ্ছে না, সবাই আসছে, এসে মাকে দর্শন করে চলে যাচ্ছে। এখন দেখো আমার হাজবেন্ডকেও একটু দেখিয়ে দিলাম, কারণ ও তো সব ভিডিও করছিল আর তো ভিডিওর সামনে আসতেই পারিনি, তাই ভাবলাম যে ওকে একটু দেখিয়ে দিই, কারণ সব সময় ও ক্যামেরার পিছনে থাকে, এখন একটু সামনে নিয়ে আসলাম ওকে। তা দেখো ছেলে তো ভিতরে ঢুকে একদম দৌড়াদৌড়ি করছে, খুব বদমাইশি করছে। আর প্যান্ডেলের দেখো ভিতরটা কত সুন্দর করে সব জগন্নাথ ঠাকুরের মূর্তি করা রয়েছে। তারপরে দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর ভিতরের ঝাড়বাতিটা শুধু দেখো, এত বড় ঝাড়বাতি, খুব সুন্দর। এবার কিন্তু মাকে দেখো প্রণাম করে নেব, কারণ বেশিক্ষণ তো এখানে থাকতে দিচ্ছে না, সেই জন্য। তা ওখানে গিয়ে ছেলেকে আবার প্রসাদ দিল।
তারপরে দেখো বাড়ি চলে আসবো। বাড়ি আসার পথে লাস্ট ঠাকুর দেখেই বাড়ি যাব। আর এটা দেখো কত সুন্দর, শুধু গাছ গাছ দিয়ে বানানো হয়েছে এই প্যান্ডেলটা। আর এত ভালো লাগছিল সবুজে সবুজ, কারণ সবুজ আমাদের চোখের পক্ষেও খুব ভালো, আর অক্সিজেন দেয় গাছ আমাদের। তা দেখো এটার একটা থিম বানিয়েছে, খুব ভালো হয়েছে। ভিতরটা যাচ্ছিলাম, এত সুন্দর হয়েছে, সব প্লাস্টিকের সব গাছগুলো পাতাগুলো খুব সুন্দর হয়েছে, লাইটিংটা দিয়েছে, এত দারুণ লাগছে দেখতে, একদম মনোরম একটা অন্যরকম পরিবেশ করেছে এখানটায়, খুব সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে এখান থেকে আর বাড়িতেই যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানটাই থাকি। এখানেও দেখো গাছ, গাছের মধ্যে কত পাখি, পাখির বাসা, সব এই থিম বানিয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। দেখো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে দেখতে। আর তারপরে কিন্তু মাকেও দর্শন করে নেব। আর মাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, পুরো মানে মায়ের গাটা পুরো পাতা দিয়ে করা, এত ভালো লাগছে দেখতে। তা তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমরাও দেখে নাও। আর চারদিকটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার মাকে দর্শন করে নাও। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে ঠিক তোমাদের কেমন লাগলো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। বাই।